Welcome everyone. অনেকে কোশ্চিন করেছো ইংরেজি বানান লিখতে গিয়ে ভুল হয় বা spelling মিস্টেক হয়, তাহলে আজকের এই দুটো রুলস জানতে হবে। ফার্স্ট এল ভ্যানিস রুল, মানে যেমন দেখো welcome, একে আমরা একসঙ্গে লেখার সময় একটা এল ভ্যানিস করে দেব। এবং সেকেন্ডটা দেখে নেব ওয়াই এল ভ্যানিস রুল, মানে ওয়াই এল এদেরকে একসঙ্গে ভ্যানিস করব। যেমন দেখো বিউটিফুল, একে আমরা একসঙ্গে লেখার সময় ওয়াই এল একসঙ্গে ভ্যানিস করে দেব। এই দুটো রুল আমরা জানি না, তাই spelling লিখতে গিয়ে ভুল হচ্ছে। আজকের এই দুটো রুল যদি জেনে যাও, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর spelling ভুল বা স্পেলিং মিস্টেক হবে না। চলো প্রথমে আমরা দেখে নেব এল কখন ভ্যানিস হয়। এর নিয়মটা খুব ইম্পর্টেন্ট। যেমন আমি যদি লিখি welcome, এর জন্য উপরেরটা সঠিক নাকি নিচেরটা সঠিক? এর ক্ষেত্রে খুব ভালো করে মনে রাখবা, যদি স্পেস দিয়ে লিখতে চাও তাহলে উপরেরটা সঠিক welcome, আর যদি এদেরকে একসাথে লিখতে চাও তাহলে নিচেরটা সঠিক। এবার কোশ্চিন হচ্ছে নিচে ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে একটা এল নেই, মানে একটা এলকে উঠিয়ে দিতে হয়। এটাই হচ্ছে এল ভ্যানিস রুল। বানান লিখতে গিয়ে নাইনটি নাইন পার্সেন্ট লোক এখানেই ভুল করে। চলো তাহলে আমরা দেখে নিই এল ভ্যানিস রুল কি। যেমন welcome, এর ক্ষেত্রে মনে রাখবা ওয়েল হচ্ছে একটি ওয়ার্ড, কাম হচ্ছে আর একটি ওয়ার্ড। যদি দুটি ওয়ার্ডকে একসঙ্গে যুক্ত করা হয়, মানে একসঙ্গে লেখা হয়, তখন প্রথম ওয়ার্ডটির মধ্যে দেখো শেষে ডবল এল আছে। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে যদি কোনো ওয়ার্ডের শেষে ডবল এল থাকে তখন তার একটা এলকে উঠিয়ে দিতে হয়, মানে এলটাকে ভ্যানিশ করে দিতে হয়। এদেরকে একসঙ্গে যুক্ত করে লেখার সময় আমরা ডবল এল এর একটা এল উঠিয়ে দেব। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ নিয়ম। তাহলে W E double L well, এর ডবল এল এর একটা এল উঠে যাবে এবং কাম এর C O M E come এটাই থাকবে। যেমন দেখো welcome, এখানে ভালো করে লক্ষ্য করে দেখো ডবল এল এর একটা এল উঠে গেছে। তাহলে নিয়মটা বুঝতে পেরেছো? যদি ডবল এল থাকে কোনো ওয়ার্ডের শেষে তখন তার একটা এলকে আমরা যুক্ত করে লেখার সময় উঠিয়ে দেব। চলো এর ক্ষেত্রে আর একটি এক্সাম্পল দেখি, যেমন অল রেডি। এবার এখানে দেখো এখানেও দুটো ওয়ার্ড আছে, অল একটি ওয়ার্ড, রেডি আর একটি ওয়ার্ড। অল এই ওয়ার্ডটির শেষে ডবল এল আছে, আমরা এক্ষুনি শিখে এসেছি ডবল এল থাকলে একটা এলকে উঠিয়ে দিতে হয়। তাহলে A L R E A D Y all ready এটা করে দেব, কারণ ওলের একটা এল উঠে যাবে। নিয়মটা শিখে গেছো? তাহলে কি হলো A L R E A D Y all ready. তাহলে খুব ভালো করে মনে রাখবা, যদি কোনো ওয়ার্ডের শেষে ডবল এল থাকে আমরা তাকে যুক্ত করে লেখার সময় একটা এল উঠিয়ে দেব বা ভ্যানিশ করে দেব। তাই এই রুলটার নাম হচ্ছে এল ভ্যানিস রুল। যেহেতু একটা এল উঠে যাচ্ছে তাই এল ভ্যানিস রুল। এটা খুব গুরুত্বপূর্ণ, অনেকে এই রুলটা জানে না, তাই spelling লিখতে গিয়ে ভুল করে। এবার দেখো, এবার আমরা আগেরটাতে প্রথম ওয়ার্ডে ডবল এল ছিল তখন একটা এল ভ্যানিশ করেছিলাম। এবার এখানে সেকেন্ডে দেখো ডবল এল আছে, মানে ফেইথ এটা একটা ওয়ার্ড, ফুল এটা আর একটা ওয়ার্ড। এবার এখানে শেষে ডবল এল আছে, তাহলে কি করব? এদেরকে যুক্ত করার সময় একই নিয়ম আমরা এখন যেটা শিখে এসেছি, শেষে ডবল এল থাকলে একটা এল উঠিয়ে দেব। যেমন ফেইথ, ফেইথটা ফেইথ থেকে গেল, ফুল এফ ইউ একটা এল, মানে একটা এল উঠে গেল, তাহলে কি হলো? ফেইথফুল। নেক্সট চলো আরেকটা এক্সাম্পল দেখো, যেমন হার্মফুল, এখানেও দেখো শেষে ডবল এল আছে, তাহলে একে আমরা একসঙ্গে লেখার সময় একটা এল উঠিয়ে দেব, ব্যাস। এই হচ্ছে সিম্পল নিয়ম। কিন্তু এই নিয়মটাই আমরা অনেকে জানি না, তাই বানান লিখতে গিয়ে ম্যাক্সিমাম লোক ভুল করছো। তাহলে এটা কি হবে? H E R M harm, F U L ful, harmful, একটা এল উঠে গেছে। তাহলে আমরা এল ভ্যানিস রুল শিখে গেছি, আমাদের বানান অটোমেটিক ঠিক হয়ে যাবে যদি আজকের এই দুটো রুলস ভালো করে শিখতে পারি। এবার আমরা দেখে নেব ওয়াই এবং এল, এই দুটোকে একসঙ্গে ভ্যানিস করব। এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, অতএব খুব ভালো করে দেখবা। ওয়াই এল ভ্যানিস রুল, এই রুলটার নাম হচ্ছে ওয়াই এল ভ্যানিস রুল। যেমন দেখো বিউটি প্লাস ফুল, একে আমি যদি স্পেস দিয়ে লিখতে চাই তাহলে উপরেরটা সঠিক, মানে বিউটি ফুল। কিন্তু একে যদি একসঙ্গে লিখতে চাই তখন আমাদের এই নিয়মটা মনে রাখতে হবে, বিউটি এই ওয়ার্ডটির শেষে কি আছে? ওয়াই, তাহলে এই ওয়াইটাকে উঠিয়ে আই করে দিতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ। বিউটির শেষে ওয়াই আছে, এই ওয়াইটাকে উঠিয়ে আই করে দিতে হবে। এবং আমরা একটু আগেই শিখে এসেছি ফুল এর ডবল এল থাকলে একটা এল উঠে যাবে। তাহলে দেখো প্রথম ওয়ার্ড থেকে ওয়াই উঠছে, মানে ওয়াই ভেনিস হচ্ছে, এবং সেকেন্ড ওয়ার্ড থেকে এল ভেনিস হচ্ছে। যেহেতু এই ওয়ার্ড থেকে ওয়াই এবং এল একসঙ্গে ভেনিস হচ্ছে, তাই এর নাম হয়েছে ওয়াই এল ভেনিস রুল। বোঝা গেল? যেমন এটা কি হবে? বিউটি, এখানে ভালো করে লক্ষ্য করে দেখো ওয়াইটা উঠে আই হয়ে গেছে। আমি এক্ষুনি বলেছি যদি ওয়ার্ডের শেষে ওয়াই থাকে সেটাকে উঠিয়ে আই করে দিতে হয়, আই করে দিয়েছি, এবং ফুল এর ডবল এল ছিল, একটা এল উঠিয়ে দিয়েছি, তাহলে কি হলো? বিউটিফুল। যদি একসঙ্গে লিখতে চাই তাহলে নিচের বানানটা লিখবো, এবং স্পেস দিয়ে লিখতে চাই তাহলে উপরেরটা লিখবো। বোঝা গেল? দুটোই কিন্তু সঠিক, একটাও ভুল না। যদি স্পেস দিয়ে লেখো তাহলে উপরেরটা সঠিক, এবং একসঙ্গে লিখতে চাও তাহলে নিচেরটা সঠিক। বাট এই নিয়মটা জানতে হবে। এই নিয়মটার নাম হচ্ছে ওয়াই এল ভ্যানিস রুল, এবং এগুলো হচ্ছে সিক্রেট টিপস, তাই এগুলোকে খুব ভালো করে মনে রাখবো। নেক্সট ডিউটি ফুল, এবারে এখানেও লক্ষ্য করে দেখো ডিউটি এই ওয়ার্ডটির শেষে ওয়াই আছে, তাহলে ওয়াইটাকে উঠিয়ে আই করে দেব, এবং ফুল এই ওয়ার্ডটির শেষে ডবল এল আছে, তাহলে ডবল এলকে উঠিয়ে একটা এল করে দেবো, তাহলে কি দাঁড়াবে? ডি ইউ টি আই, ওয়াইকে উঠিয়ে আই করে দেবো, এবং full F U double L এর একটা এল উঠিয়ে দেবো। যেমন D U T I duty, F U L ful, dutiful. এই দুটো রুলস যদি ঠিক করতে পারো তাহলে আর বানান ভুল হবে না।
এবার দেখো হ্যাপি লি, হ্যাপি এই ওয়ার্ডটির শেষে ওয়াই আছে, তাহলে আমরা এক্ষুনি শিখে এসেছি ওয়াইকে উঠিয়ে আই করে দেব, ঠিক আছে। এবার এখানে দেখো লি, এই ওয়ার্ডটির শেষেও ওয়াই আছে, তাহলে এই ওয়াইটাকে উঠিয়ে আই করব না, কারণ এল ওয়াই লি এটা ওয়ার্ড না। যদি ওয়ার্ড না হই তখন তার শেষে ওয়াই থাকলেও সেই ওয়াইটাকে উঠিয়ে আই করার দরকার নেই, তখন সেটা যেমন আছে আমরা একই রকম রেখে দেব। বোঝা গেল? এখানে হ্যাপি এর শুধু ওয়াইটাকে উঠিয়ে আই করব এবং এল ওয়াই লি এর এল ওয়াই থেকেই যাবে। তাহলে কি হবে? H A P P I happy, L Y ly, happily. এই রুলসটা খুব গুরুত্বপূর্ণ। শেষে ওয়াই থাকলে ওয়াইটাকে উঠিয়ে আই করে দিতে হয়, আর যদি ওয়ার্ড যদি না হয় এবং তার শেষে যদি ওয়াই থাকে তখন সেই ওয়াইটাকে কিচ্ছু করার দরকার নেই, একই রকম রেখে দিতে হবে। নেক্সট ইজিলি, এবার এখানে দেখো ইজি এটা হচ্ছে ওয়ার্ড এবং এল ওয়াই এটা ওয়ার্ড না, তাহলে আমরা কি করব? ইজি এর শেষে ওয়াই আছে, এই ওয়াইটাকে উঠিয়ে আই পরিবর্তন করে দেব এবং লি এল ওয়াই এটাকে একই রকম রেখে দেব। তাহলে কি হবে? E A S I L Y easily. যদি একসঙ্গে লিখতে চাই তাহলে নিচেরটা সঠিক এবং যদি স্পেস দিয়ে লিখতে চাও তাহলে উপরেরটা সঠিক। আজকের এই দুটো রুল, এল ভ্যানিস রুল এবং ওয়াই এল ভ্যানিস রুল, এই দুটো রুল যদি মনে থাকে তাহলে আর বানান ভুল হবে না। এই তিনটি হোমওয়ার্ক সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও। যারা হোমওয়ার্ক করতে পারছো না তাদের রিকোয়েস্ট করব ক্লাসটাকে আর একবার ব্যাক করে দেখে আসো, কারণ এই দুটো রুলস যদি জেনে যাই আমাদের আর স্পেলিং মিস্টেক হবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।